আপনারা যখন ফার্স্ট টাইম একটা ইউটিউব চ্যানেল খোলেন, চ্যানেলের কী নাম দিবেন, আপনাকে কোনভাবে সার্চ করলে পাওয়া যাবে বা কোন নামটা টপিক, সো এটা খোঁজার জন্য আমি যেটা সাজেস্ট করব, সো আপনারা যদি ওভাবে কাজটা করতে পারেন তাহলে আপনাদের ইউটিউব চ্যানেলটি খুব দ্রুত আগাবে, খুব দ্রুত র্যাঙ্ক করবে। আর কিছু পরিমাণ সেটিংস করতে হবে। আজকে আমি যে কথাগুলো বলবো আপনাদের অনেক উপকার আসবে, সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। একটা চ্যানেল খোলার পর কোন নামটা দেওয়া ভালো হয়, ইউটিউব চ্যানেলে সার্চ করবেন যে এই নামে কোনো চ্যানেল আছে কি না। সুন্দর একটা ইউনিক নাম প্রবেশ করতে হবে, যেটা একটা অডিয়েন্স আপনার ইউটিউব চ্যানেলকে খুঁজলেই তাড়াতাড়ি ওদের সামনে আসবে, সুন্দর কইরা আপনাকে খুঁজে পাবে, এরকম একটা নাম আপনাদের সিলেক্ট করতে হবে। একটা মানুষ যখন আপনাকে সার্চ করবে তখন খুব সহজে যেন খুঁজে পায়, সো এই জন্য একটা সুন্দর করে ইউনিক নাম বসাতে হবে। আপনাদের চ্যানেলের সেকেন্ড টাইম কাজটা হচ্ছে, একটা চ্যানেল কিন্তু খুলতে খুবই সহজ, কিন্তু তার সেটিংসগুলো করা খুবই কঠিন। সো সেটিংসটা কীভাবে করতে হবে, আপনারা ইউটিউব থেকে একটা সুন্দর করে ভিডিও দেখবেন যে ইউটিউব চ্যানেলের অল সেটিংস কীভাবে করব। সো ওরকম একটা ভিডিও আসবে আপনাদের মাঝে বাইশ থেকে বিশ মিনিটের, ওইটা ভিডিও দেখে আপনারা সম্পূর্ণ করতে পারবেন। কিন্তু আমি এইখানে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক পরিমাণে লং হবে, তার জন্য আমি যে কথাগুলো বলবো আপনারা সবাই একটু কন্টিনিউয়াসলি দেখবেন। সিও, তাহলে সিও কীভাবে করবেন? সিও হচ্ছে এমন একটা জিনিস, চ্যানেলের র্যাঙ্ক করবে, অডিয়েন্স বাড়বে কিভাবে। তো সিও করার জন্য আপনাকে কিন্তু গুগল ক্রোমে গিয়ে এটা কিন্তু আপনার ডেস্কটপ সাইট করে কিন্তু এই কাজটা করতে হবে। যখন আপনারা চ্যানেল খোলেন, চ্যানেল খোলার পরপর কিন্তু এই সেটিংসগুলো আপনাদের অবশ্যই করতে হবে। যদি আপনারা না করেন তাহলে আপনাদের এই চ্যানেলটি কখনো কারোর কাছে সাজেস্ট করবে না। আপনারা কিভাবে সেখানে হ্যাশট্যাগ বসাবেন, ট্যাগ বসাবেন, এই রকম যদি আপনারা না পারেন তাহলে তো আপনাদের চ্যানেল খুলে কোনো লাভ নেই। আপনারা বছরের পর বছর, মাসের পর মাস ভিডিও আপলোড করতে থাকবেন, কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ পাবেন না, লাইক পাবেন না, কমেন্ট পাবেন না, সাবস্ক্রাইব পাবেন না। সুন্দর করে একটা চ্যানেল খুলছেন ঠিক আছে, কিন্তু সিও করতে হবে, হ্যাশট্যাগ বসাতে হবে, আপনি ভিডিও বানাচ্ছেন সেই টপিক হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু সম্ভব আপনার চ্যানেলটি গ্রো হওয়া, আপনার চ্যানেলটি খুব দ্রুত আগানো, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়া, আপনার চ্যানেলের ভিউজ বাড়া, কমেন্ট বাড়া। এই কাজগুলো যদি আপনারা করতে পারেন, সুন্দর কইরা সিও কইরা আপনার চ্যানেলটিকে যদি গ্রো করতে পারেন, সুন্দর কইরা সবার সামনে আপনার চ্যানেলের ভিডিওগুলো যদি উপস্থাপনা করতে পারেন, সুন্দর একটা টপিক নাম ব্যবহার করতে পারেন, আপনাকে খুব সহজেই যাতে একটা মানুষ খুঁজে পায়, খুব দ্রুত একটা প্ল্যাটফর্ম থেকে সফল হতে পারছেন, আপনি সফল মানুষ হবেন। কিন্তু এই কাজগুলো অনেকেই করে না বা অনেকেই পায় না। আপনারা ইউটিউবের ভিডিও থেকে এই কাজগুলো করে নেবেন। যদি আপনারা না পারেন তাহলে আপনাদের যদি এলাকার কোনো ইউটিউবার বা ফেসবুকার থাকে তাদের কাছ থেকে আপনারা হেল্প নিতে পারেন, তারা অবশ্যই এই সেটিংসগুলো জানে, আপনাদেরকে হেল্প করবে। আজকের মতো বিদায় নিচ্ছি Masum two three official YouTube channel থেকে।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।